अभी रेपलिंग के सहारे एन.डी.आर.एफ. की रेस्क्यूअर्स डेमोन्स्ट्रेशन देते हुए।
খুব সুন্দর পরিবেশের মাধ্যমে এন.ডি.আর.এফ. কর্তৃক দুদিবসীয় মকড্রিল সম্পন্ন হলো পাথারকান্দি কলেজে। মঙ্গলবার থেকে দুদিন ব্যাপী চলে এই মক ড্রিলের অনুষ্ঠানটি। দুর্যোগ মোকাবিলায় আটকা পড়া লোকদের কিভাবে উদ্ধার করা যায়, এ নিয়ে এক বিশেষ মক এক্সারসাইজ অনুষ্ঠিত হয় পাথারকান্দি কলেজে। আজ ছিল এই অনুষ্ঠানের শেষ দিন। এন.ডি.আর.এফ. কর্মীরা বিভিন্নভাবে আটকা পড়া লোকদের উদ্ধারের কার্যক্রম দেখান। এতে কলেজের ছাত্রছাত্রীরাও অংশগ্রহণ করেন। কলেজের ছাত্রছাত্রীরা তা উপলব্ধ করেন এবং আজ উপস্থিত ছিলেন এন.ডি.আর.এফ. এর inspector A K. Meera, 15th Battalion NDRF Assistant Commandant Ajay Manhas, Patharkandi Circle Officer Arpita Dutta Majumdar, কলেজের অধ্যক্ষ ডক্টর মঞ্জুরুল হক, আরিফুল হক সহ অন্যান্যরা। কলেজের অধ্যক্ষ ডক্টর মঞ্জুরুল হক এন.ডি.আর.এফ. কর্তৃপক্ষের প্রতি এলাকাবাসীর পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন করেছেন। পাশাপাশি আগন্তুক দিনে এই ধরনের সচেতনতামূলক অনুষ্ঠান বজায় রাখার জন্য কর্তৃপক্ষের কাছে আবেদন জানিয়েছেন তিনি। উল্লেখ্য, প্রথম দিনে কলেজের অধ্যক্ষ এবং অশিক্ষক কর্মচারীরা এই প্রোগ্রামে অংশ নেন। দ্বিতীয় অর্থাৎ সমাপ্তি দিনে আজ কলেজের ছাত্রছাত্রীদের সামনে মক এক্সারসাইজ প্রদর্শন করা হয়।
आज पत्थरकांडी कॉलेज, पत्थरकांडी, डिस्ट्रिक्ट करीमगंज में एक mock exercise on earthquake का आयोजन किया गया, जिसमें डिस्ट्रिक्ट एडमिनिस्ट्रेशन, एन.डी.आर.एफ. के अलावा fire services, local civil volunteers और एनएसएस और एनसीसी के वॉलंटियर्स ने हिस्सा लिया। इस मॉक एक्सरसाइज का मकसद किसी भी आपदा से निपटने के लिए एक कोऑर्डिनेटेड वे में रिस्पांस देना है और अपनी तैयारी को और बेहतर करना है। जय हिंद।
এটা এন.ডি.আর.এফ. কর্তৃক অ্যাওয়ারনেস প্রোগ্রাম। ভারতবর্ষে যে ন্যাশনাল লেভেল যে টিমটা আছে, যারা আর্থকুইক বা বিভিন্ন আপদা যেগুলো আছে, এই সিচুয়েশনে যে টিমগুলো মানুষকে উদ্ধার করে, যেমন বিল্ডিং ভেঙে গেলে, তারপরে আগুন লাগে গেলে যেগুলো, যে টিমটা, যে আমাদের ডিপার্টমেন্ট এন.ডি.আর., যেটা হলো এন.ডি.আর.এফ। স্টেট লেভেলে যেটা আছে সেটা এসডিআরএফ, আমাদের ন্যাশনাল লেভেল হলো এন.ডি.আর.এফ। তো এন.ডি.আর.এফ. থেকে আজকে এবং গতকাল 2 দিন ব্যাপী, 20 এবং 21 ব্যাপী দুদিনের প্রোগ্রাম ছিল, তাকে মক ড্রিল বলে। তো এই মক ড্রিলে আমাদের কলেজে প্রথম দিন আমাদের শিক্ষক, অশিক্ষক কর্মচারী এবং সার্কেল প্রশাসন, ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন যেটা আছে আমাদের, ডিডিএমএ, সেখান থেকে এরা এসেছিলেন, আমাদের ফায়ার থেকে এসেছিলেন, পাথারকান্দি পুলিশ স্টেশন থেকে এসেছিলেন। কালকে আমাদের রুমে হলে মিটিং হয়েছে এবং আজকে যেটা ছিল, এটা ছাত্রছাত্রীদেরকে নিয়ে আমাদের ফিল্ডে প্রোগ্রাম হয়েছে, মক ড্রিল। আমাদের পাথারকান্দি কলেজের হোস্টেলকে সিলেক্ট করা হয়েছে এবং হোস্টেলে প্রায় 20 জনের মতো রেস্কিউ করা হয়েছে। রুমের ভিতরে মেয়েদেরকে, শিশু, সবাইকে কিভাবে একটা আর্থকুয়েক হলে, মানে যেটা আমরা ভূমিকম্প বলি, ভূমিকম্প হলে ঘর ভেঙে গেলে কিভাবে মানুষকে বাঁচানো যায়, কিভাবে রেস্কিউ করতে লাগে, সেটার উপরে আমার প্র্যাকটিক্যাল অ্যাওয়ারনেস ছিল। আমাদের কলেজের সমস্ত শিক্ষক, অশিক্ষক, কর্মচারী, আমাদের সমস্ত স্টুডেন্ট সবাই উপস্থিত ছিল। প্রায় 14-15 জন আপনারা দেখেছেন এখানে ফিল্ডে। এক্সাম চলাকালীন অবস্থায় তার মধ্যেও প্রোগ্রাম হয়েছে, অনেক সুন্দর প্রোগ্রাম হয়েছে। আমরা এনডিআরএফ টিমকে ধন্যবাদ জানাচ্ছি পাথারকান্দি এলাকার পক্ষ থেকে, যে পাথারকান্দি এলাকায়, কারণ এই বাচ্চাগুলো আমাদের বিভিন্ন গ্রাম থেকে এসেছেন, তারা গ্রামে গিয়ে তারা সেটা মানুষকে বলবেন বা গ্রামে যদি এই ধরনের কোনো অঘটন ঘটে, আমরা উপরওয়ালার কাছে এটা প্রার্থনা করবো যেন এরকম না ঘটে। যদি কোনোদিন এরকম হয়ে যায়, তাহলে তারা একটু নিজে গাইড দিতে পারবে কিভাবে করা যায়।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।